মহান আল্লাহ তালার কাছে আমরা সবাই সুক্রিয় আদায় করছি যে আজকের দিনে আল্লাহ তালা একটি চমৎকার আবহাওয়ার মধ্য দিয়ে আমাদের এই সম্ভাব্য এবং আয়োজিত ঐতিহাসিক জাতীয় সমাবেশের একটি সুন্দর পরিবেশ দান করেছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তালার কাছে দোয়া করছি আগামী কালও যেন মহান আল্লাহ আমাদের প্রতি দয়া করে ক্ষমা করে করুণা করে আবহাওয়াটাকে জনসভার জন্য অনুকূল রাখেন প্রিয় দেশবাসী সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন বেশ কিছুদিন পূর্ব থেকে এই জাতীয় মহাসমাবেশের প্রস্তুতি আমাদের চলছে বিশাল রাজধানীর এই ময়দানে আমাদের সেই সমাবেশ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ আষাঢ় শ্রাবণ বাংলাদেশে বর্ষাকাল এখন শ্রাবণে শুরু হয়েছে গত সপ্তাহের মাঝখানে কিছুদিন মাঝে মাঝে বৃষ্টি হয়েছে আবার মাঝে মাঝে একটু আবহাওয়া ভালো গিয়েছে বৃষ্টির কারণে মাঝে মাঝে আমাদের প্রস্তুতি কাজের কিছুটা কিছুটা বিঘ্ন হয়েছে কিছুটা থেমেছে আবার আমরা কাজ করেছি তো আমরা প্রস্তুতির জন্য যতটা সম্ভব মানবীয় সামর্থ্যের পুরাটা কাজে লাগিয়ে আমাদের এই মঞ্চ এই মাঠ এবং মাঠের চারিদিকে গোটা রাজধানী এবং দেশের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করার প্রয়োজনীয় পদক্ষেপ আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করেছি আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যিনি এই জাতীয় সমাবেশে সভাপতিত্ব করবেন যিনি আমাদের প্রিয় নেতা যিনি চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে এদেশের গণ আকাঙ্ক্ষার স্বপ্ন অনুযায়ী নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী যিনি জাতীয়কের ডাক দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি আগামী কালকে এই সমাবেশে সমবক্ত করবেন তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন দেশবাসীর কাছে তিনি দোয়া করেছেন আমাদের দীর্ঘদিনের সাধনা অনুযায়ী মানুষের এই আকাঙ্ক্ষার মহাসমাবেশ জাতীয় সমাবেশের জন্য সুষ্ঠু সুন্দরভাবে সাফল্য মণ্ডিত হয় আমরা ইতিমধ্যে খবর পেয়েছি রাজধানী ঢাকা তার পার্শ্ববর্তী জেলা সমূহ এমনকি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা শহর নগর বন্ধ গ্রাম থেকে উৎসাহী জনতা লক্ষ লক্ষ মানুষ এখন রাজধানীর দিকে ছুটে আসছে চলো চলো ঢাকা চলো এই সুর তুলে লক্ষ মানুষ ইনশাআল্লাহ আগামীকাল সকাল দশটার মধ্যে রাজনীতির বিভিন্ন প্রবেশ পথ দিয়ে প্রবেশ করবে ইনশাআল্লাহ আমাদের মঞ্চের নির্মাণের কাজ ইনশাআল্লাহ সন্ধ্যা নাগাদ আশা করি আমাদের মোটামুটি সম্পন্ন হবে এখনো সময় আমাদের আছে মাঝখানে কিছু বৃষ্টির কারণে আমাদের কিছুটা বিঘ্নিত হয়েছে বৃষ্টির কারণে গর্ত ছিল আমরা প্রচুর পরিমাণে বালি ভরাট করে মাঠকে সমতল করার চেষ্টা করছি আমাদের আমন্ত্রিত অতিথিদের জন্য মঞ্চের পেছনে গ্রিমের ব্যবস্থা রাখা হয়েছে গোটা মাঠে আমরা বসবার জন্য ট্রিপল দিয়ে সমতালভাবে বিছিয়ে দেব আমাদের স্টেজে প্রায় চেয়ার থাকবে আমাদের জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদ নির্বাহী পরিষদের সদস্যদের জন্য মঞ্চে আসন এবং সে আসনগুলো সুনির্দিষ্ট থাকবে ইনশাআল্লাহ মঞ্চের সামনে ডান দিকে একদিকে তিনশো আর একদিকে তিনশো ছশো অতিরিক্ত চেয়ার থাকবে যেখানে আরো আমন্ত্রিত অতিথি জুলাই যোদ্ধা যারা আহত এবং কিছু শহীদ পরিবার সাংবাদিক বন্ধুগণ আমন্ত্রিত অতিথি এবং আমাদের সম্মানিত জেলা আমির বৃন্দ সেখানে ইনশাল্লাহ আসন গ্রহণ করবেন পর্যাপ্ত টয়লেট ব্যবস্থা যতটা সম্ভব এখানে কিছু ভিআইপি মেহমানদের জন্য সাধারণের জন্য পৃথক পৃথক জায়গায় আমরা টয়লেটের ব্যবস্থা করছি পানি সরবরাহ ওয়াশার পানি আমরা নিজস্ব ট্যাপ দিয়ে অজু এবং অন্যান্য ব্যবহারের পানির ব্যবস্থা ইনশাল্লাহ আমরা রাখবো এবং খাবার পানির জন্য আশা করছি যারা উপস্থিত হবেন প্রত্যেকেই ব্যক্তিগতভাবেও তারা মিনারেল ওয়াটারের বোতল হয়তো সাথে রাখবেন তারপর এক্সট্রা আমরা ইনশাআল্লাহ পঞ্চাশ ষাট হাজার মিনারেল ওয়াটারের বোতল আমাদের বিভিন্ন মেডিকেল বুথ থাকছে পনেরোটি মেডিকেল বুথ থাকছে এবং আমাদের পানি স্যানিটেশন আলাদা বিভাগ আছে তাদের দায়িত্বে এই পানির বোতলগুলো খুব জরুরি থাকবে ইনশাআল্লাহ আমরা এলইডি তেত্রিশটি এলইডি সেট তারপরে বাইরে তিনশোর অধিক মাইকের হর্ন সেট করা লাইট ব্রডকাস্ট সাংবাদিকদের ভরবার জায়গা সব ধরনের ব্যবস্থা কিন্তু রয়ে গেছে এবং ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি এখন প্রায় সমাপ্তির পথে আপনারা দোয়া করবেন আমাদের আজকে এই সন্ধ্যার আঘাত যাবতীয় কাজ কি করে আমরা সম্পন্ন করতে পারি আমরা সেই চেষ্টা করে যাচ্ছি আমাদের জনবল আমাদের স্বেচ্ছাসেবকবৃন্দ বৃন্দ চতুর্দিক থেকে এসেছেন এবং তারা কঠোর পরিশ্রম করছেন ছয় হাজারের মতো প্রায় স্বেচ্ছাসেবক আমাদের আটটি বিভাগে তারা দায়িত্ব পালন করবেন এবং কালকে সমাবেশ স্থলের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং আগত অতিথিদের সেবা প্রদানের জন্য তারা সে দায়িত্বে নিয়োজিত থাকবেন এই বিভাগের প্রধান আমাদের ডক্টর মোবারক হুসাইন আমাদের নির্বাহী পরিষদের সদস্য মেডিকেল বিভাগের দায়িত্ব ডক্টর ফখরুদ্দিন মানিক এখানে উপস্থিত আছে আমাদের পানি স্যানিটেশনে আরাফাত ভাই আছেন আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন সবাইকে আমি বলছি না মাঞ্চ কি বলে মঞ্চ এবং মাঠ হল ব্যবস্থাপনার জন্য দায়িত্ব আছে আমাদের আরো অনেক মহানগরী কেন্দ্র নেতৃবৃন্দের বিভিন্ন ভাবে প্রত্যেকটি বিভাগ আমাদের তত্ত্বাবধানের দায়িত্ব আছে প্রচার মিডিয়া আইটি ইত্যাদির ব্যাপারে আমাদের প্রচার বিভাগের প্রধান সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জোয়া দায়িত্ব পালন করবেন আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ডিএমপি পুলিশ কমিশনার অন্যান্য এজেন্সির সাথে কথা বলেছি ওনারা চেষ্টা করছেন ওনারা আশ্বস্ত করেছেন সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা তারা দেবেন আমরা ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় বসেছেন আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ড্রপিং স্পট করা হয়েছে কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনির্দিষ্ট জায়গা সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে সেই পরীক্ষার আল্লাহ তালা সবার সাথে এই সমাবেশ সফল করার মধ্যে আমাদেরকে দান আমরা রাজধানী কাছে গতকালকে সংবাদ সম্মেলনে ক্ষমা চেয়ে নিয়েছি আগাম যে এই লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করার কারণে আমাদের রাজধানীতে যে লক্ষ লক্ষ লোক প্রবেশ করবে তাতে কিছু যানজট হবে সাময়িক কিছু জনদুর্ভোগ হতে পারে এই জন্য আমরা রাজধানী ঢাকাবাসীর কাছে এবং দেশবাসীর বিভিন্ন সড়কে রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে একটা ন্যাশনাল কনসেন্সাস তৈরি করার জন্য আমাদের দল কিন্তু যথেষ্ট অবদান এবং নির্বাচনের চেষ্টা করে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তো তৈরি হচ্ছে সবাই তো এখন এক পথে বলে হয়েই যেত যে কারণে এই জাতীয় সমাবেশের মধ্য দিয়ে আমাদের মেসেজটা সরকার প্রশাসন দেশবাসীর কাছে ইভেন ন্যাশনাল কনসেন্সাস কমিশনের কাছে আমাদের মেসেজটা পৌঁছাতে হয় এই জন্য এই সমাবেশটা সময়ের জন্য খুবই